যে অভ্যাসগুলো আপনাকে সারাদিন ক্লান্ত করে রাখবে। মুঠোফোন বা কম্পিউটার স্ক্রিনে অত্যধিক সময় ব্যয় করার অভ্যাস আপনাকে ক্লান্ত করে রাখবে। তাই স্ক্রিনের সামনে সারাদিন বসে থাকবেন না, সুযোগ পেলেই বিরতি নিন। একটানা বসে থাকা বা নিষ্ক্রিয় থাকার অভ্যাস আপনার শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত করে রাখবে। তাই নিয়মিত শরীর চর্চা করুন। নিয়মিত শরীর চর্চা শক্তির মাত্রা বাড়ায়, মেজাজ উন্নত করে এবং সামগ্রিক জীবন শক্তি বাড়ায়। দীর্ঘ সময় যদি আপনি একা থাকেন তবে তা আপনার ক্লান্তির কারণ হতে পারে। তাই বন্ধুবান্ধব এবং পরিবারের কাছাকাছি থাকুন। নেতিবাচক চিন্তা আপনার আত্মসম্মান এবং সামগ্রিক মেজাজকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই উন্নত মানসিকতার ব্যক্তিদের কাছাকাছি থাকুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত মিষ্টিযুক্ত খাবার, অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খাওয়ার ফলে আপনি অলস এবং ক্লান্ত।